প্রধানমন্ত্রী উজ্বলা যোজনার মাধ্যমে পুরুলিয়া জেলায় দেওয়া হয়েছে বিপুল পরিমাণ রান্নার গ্যাসের সংযোগ। বর্তমানে জেলার প্রতিটি অঞ্চলেই রান্নার কাজে ব্যবহার হচ্ছে এলপিজি। প্রত্যন্ত গ্রামের ঘরেও গ্যাস ওভেনে রান্না করছেন মহিলারা। এই গ্যাস ব্যবহার অত্যন্ত সহজ হলেও কয়েকটি বিষয় একটু সচেতন হওয়া প্রয়োজন, যেমন নির্দিষ্ট সময়ে গ্যাসের হোস পাইপ বদলানো, গ্যাস লিক করলে সঠিক পদ্ধতি মেনে নিজের বাড়িকে সুরক্ষিত করা। প্রত্যন্ত এলাকায় তাই এলপিজি ব্যবহার নিয়ে বিশেষ সচেতনতামূলক ক্যাম্পেন শুরু করেছে রাষ্ট্রায়ত্ত গ্যাস কোম্পানিগুলি। গ্রামে গিয়ে বিশেষ শিবির করে দেওয়া হচ্ছে নিরাপত্তার পাঠ। এই বিষয়ে জানিয়েছেন হিন্দুস্তান পেট্রোলিয়াম সংস্থার কোঅর্ডিনেটর পি এতো। এ হাতে কলমে ট্রেনিং নেবার জন্য বিপুল উৎসাহ দেখা যাচ্ছে মহিলাদের মধ্যে।
ये basically sense of duty campaign इसलिए रखा जा रहा है क्योंकि कई बार क्या होता है कि किचन में नेग्लिजेंस होता है छोटे छोटे चीज़ों की वजह से, छोटा सा नेग्लिजेंस। फिर होता क्या है कि जो सुरक्षा होज है उसको हमारा हमेशा बोला जाता है कि पाँच साल में आप होज चेंज कराइए। कई लोग सोचता है कि हो क्या होगा, प्रॉब्लम क्या है पाँच साल में, बट उसका एक्सपिरेशन रहता है पाँच साल का। तो अगर आपका होज सेफ है, वेल कनेक्टेड है, तो वहाँ से लीक होने का चांसेस बहुत कम रहता है।
এটা থেকে জানতে পারলাম যে আমাদেরকে এখানে হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যদি গ্যাস লিক হয়ে যায় তাহলে সুইচ যে থাকে বোর্ডে ওইটা টিপা যাবে না, তারপরে জান দরজা জানালা খুলে দিতে হবে, আর গ্যাস অফিসে মানে ফোন করে বলে দিতে হবে।
এটাতে বুঝতে পারলাম যে যদি গ্যাস লিক হয় বাড়িতে, তাহলে আমাদের কোনো রকম সুইচ ছোঁয়া যাবে না, সাথে সাথে দরজা জানলা বন্ধ করে দিতে হবে আর গ্যাসের সুইচটা অফ করে দিতে হবে। আর বেশি অসুবিধা হলে গ্যাসের অফিস থেকে কাউকে ডাকতে হবে।
নিজেকে সুরক্ষা রাখতে হবে। গ্যাসে চালানোর জন্য দেখে নিতে হবে গ্যাস ঠিক আছে না লিক আছে না না সবই।